আমি আপনাদের একটি খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে যে শিশুদের জন্মগত বধিরতা। জন্মগত বধিরতা বলতে যেটা বুঝি, যে সকল শিশু জন্মের পর থেকে কানে কম শুনছে অথবা একদমই শুনছে না, সেক্ষেত্রে এই জিনিসটি প্রথমেই আইডেন্টিফাই করেন হচ্ছে বাবা মারা। সো বাবা মাদের সচেতনতার উদ্দেশ্যেই আজকে আমার এই কথাটি বলা। আপনি যখন অনুধাবন করবেন যে আপনার বাচ্চা কোনো শব্দের রেসপন্স করছে না অথবা কম করছে, সেই ক্ষেত্রে অবশ্যই সাথে সাথে নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। কারণ আপনার বাচ্চা লার্নিং এজটা হচ্ছে 2 থেকে 5 বছর বয়স পর্যন্ত। এই সময়ের ভিতরে বাচ্চা যদি কথা না বলে এবং শব্দ না শুনে, তাহলে এই বাচ্চাটি ভবিষ্যতে সম্পূর্ণভাবে বধির এবং মূক হয়ে যায়। অর্থাৎ সে কানেও শুনে না, কথাও বলতে পারে না, যেটা আমাদের সমাজ ব্যবস্থা একটা পরিবারের উপরে বিশাল বড় বোঝাস্বরূপ। এই জিনিসটি থেকে পরিত্রাণের উপায় হচ্ছে, আপনি যখনই নোটিস করবেন যে আপনার বাচ্চা কোনো ধরনের শব্দের রেসপন্স কম করছে অথবা আপনার বাচ্চা সঠিক সময়ে কথা বলছে না, যেই বয়সে তার 2-3টি শব্দ যুক্ত করে একটি বাক্য অথবা একটি সেন্টেন্স বলার কথা, সেই সময় সে সেটা করতে পারছে না, তখনই আপনারা বাচ্চাকে অবশ্যই নাক কান গলার চিকিৎসকের শরণাপন্ন করবেন। কারণ আমাদের সোসাইটিতে একটা প্রবলেম আছে, অনেকেই বলে যে স্পিচ ডিলে, আপনার বাচ্চা হয়তো একটু দেরিতে কথা বলবে। সো এই দেরি করতে করতে যে সময় ক্ষেপণটি হয়ে যায়, দেখা যায় বাবা মারা 5 থেকে 6 বছর বয়সে বাচ্চাটিকে নিয়ে আসে এবং তখন আর চিকিৎসকের করণীয় কিছুই থাকে না। সেজন্য আমরা বলবো আপনার বাচ্চাকে সঠিক সময়ে কানের পরীক্ষা করে দেখে না যে আপনার বাচ্চাটি কানে সঠিকভাবে শুনছে কি না। যদি না শুনে সেই ক্ষেত্রে করণীয় কি? সেই ক্ষেত্রে আমাদের বঙ্গবন্ধু মেডিকেলে বিশ্ববিদ্যালয়ে একটি ককলিয়ার ইমপ্লান্ট প্রজেক্ট চালু আছে, যার মাধ্যমে আমরা জন্মবধির বাচ্চাদেরকে একটি সম্পূর্ণ বিনামূল্যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সহযোগিতায় ককলিয়ার ডিভাইস সার্জারির মাধ্যমে প্রদান করি, যার মাধ্যমে সে কথা শুনতে পারে এবং কথা বলতেও পারে ভবিষ্যতে। সো যদি বাচ্চাটি বয়স 5 বছরের ভিতরে আমরা সেটা ডায়াগনোসিস করতে পারি, সেই ক্ষেত্রে আমরা বাচ্চাকে সেই কানে শোনার যন্ত্রটি প্রোভাইড করতে পারি। কিন্তু যদি আপনারা 5 বছর পরে আমাদের কাছে নিয়ে আসেন, সেই ক্ষেত্রে আসলে এই যন্ত্রের কার্যকারিতা অনেক অংশেই হ্রাস পায় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় এই যন্ত্র স্থাপন করে কোনো লাভও হয় না। সেজন্য আপনাদের কাছে আমাদের আবেদন যে যখনই দেখবেন আপনার বাচ্চা সঠিক সময়ে কথা বলছে না কিংবা সব উচ্চ কোনো শব্দে তার রেসপন্স করছে না, সাথে সাথে আপনারা নাক কান গলার চিকিৎসকের শরণাপন্ন হন এবং সঠিকভাবে তার রোগটি নির্ণয় করেন এবং সঠিকভাবে তার চিকিৎসা পদ্ধতিটি গ্রহণ করুন। ধন্যবাদ।